দেখতে থাকুন। হ্যাঁ, আমি আপনাদের দেখাই, আস্তে আস্তে দেখতে থাকুন। তো একদিন চলে আসুন, ভালো লাগবে। হুম, ওকে, দেখতে থাকুন, আমি দেখাতে থাকি, দেখুন আপনারা। হুম, আমি এখানে একটা খুব সুন্দর একটা মন্দির দেখলাম, বিবেকানন্দ দেবালয় ও বিবেক নগর দেবালয়। হুম, স্থাপিত তেরোশো সাতান্ন। বুঝতে পারছেন, এত সুন্দর একটা মন্দির। তো আপনাদের ভাবছি একটু ঢুকাই, ভেতরে দেখাই কি কি আছে মন্দিরে। আসুন আমার সঙ্গে। এটা হচ্ছে Jadavpur স্টেশন থেকে আপনি স্টেশনটা ক্রস করে ভেতর দিকে আসবেন। বাহ, রাধাকৃষ্ণ দেখুন, রাধে রাধে। আসতে পারেন, আমি ফার্স্ট টাইম এলাম। তো স্টেশন থেকে পার হয়ে এসে আপনি এই রাধা গোবিন্দের মন্দির এটা, হুম, বললেই আপনাকে নিয়ে আসবে। মন্দিরটা একটু দেখাই। হুম, শনিরাজ, বুঝছেন, মনসা শীতলা মা, মাগো, মায়ের দিকে তাকিয়ে, আমি মায়ের দিকে দিচ্ছি, তাকিয়ে নিজের কথা বলুন। আমি সবসময় কিন্তু এটা আপনাদের সবসময় বলি, মায়ের দিকে তাকিয়ে নিজের মনের কথা বলুন। যারা দেখতে আসতে পারছেন না, মা কিন্তু আপনার মনের কথা শুনবে, জানেন তো। মন থেকে যদি আমরা ডাকি না, মা কিন্তু আর কিছু চায় না। হুম, মা বিপত্তারিণী মা, বুঝতে পারছেন? এই দেখুন লেখাও আছে বিপত্তারিণী, বাবা লোকনাথ। শাল পরিয়ে রেখেছে, শীতের সময় শাল পরিয়ে রেখেছে। কি সুন্দর মন্দিরটা। ও মা, জগন্নাথ আছে, জয় জগন্নাথ। পথগামী, আমি তোমায় দেখে তো জানোই তো, বিপত্তারিণী মা, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে মন্দির। মন্দিরটা খুব সুন্দর। এটা অফিস ঘর, বাচ্চা নমস্কার করছে। বিবেক নগর দেবালয় সমিতি, বুঝতে পারছেন? এই যে একটু দেখাই, যদি কেউ ফোন করে জানতে চান জানতে পারেন। দেখুন, আসতে পারেন, জানেন তো, ভালো লাগবে। বেশ, মন্দিরটা আমার দেখে বেশ ভালো লাগলো। অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ। দেখুন এই পুচকেও নমস্কার করছে। তুমি কি বললে ঠাকুরের কাছে? কি বললে যে আমাকে আমাকে দুষ্টুমি যাতে আমি দুষ্টুমি করি, কিছু বলবে না, তাই তো? এই maa kali, মা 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 গো,
আমি তো পয়সা নিয়ে আসিনি এখন না, শোনো শোনো, এখন দিতে নেই, এখন দাদু
মায়ের দিকে তাকিয়ে মনের কথা বলুন।
পুজো না হওয়া অব্দি করবেন, দেবে না পয়সা।
হুম,
দাদুর পুজো হবে তারপরে পয়সা দেবে। তুমি দেবে না এখন, ওই ঠাকুর প্রণাম করেছেন।
মন্দিরটার ভেতরটা দেখো, বাহ কি সুন্দর একটা ঝাড় দেখছেন, সঙ্গে একটা ছোট্ট একটা ফ্যান রয়েছে, যেখানে পুরোহিত ঠাকুরের জন্য এই ছোট্ট ফ্যান, চার পাখাওয়ালা। বাহ, ঠাকুর আছে, মা সারদামণি আছে, বিবেকানন্দ রয়েছে। এখানে মা, সেখানে তো এরা থাকবেই না। তাহলে একদিন চলে আসুন, হুম, ভালো লাগবে। দেখবেন এখানে আসলে অনেক অনেক দেবতা আপনি একসঙ্গে দেখতে পারবেন। হুম, কত বছরের মন্দির এটা?
Seventy five.
ও সেভেন্টি ফাইভের মন্দিরটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি এখানে কি পুজো করেন? ও, আপনার নামটা বলবেন?
Tapan Roychowdhury.
Tapan Roychowdhury, উনি কিন্তু এখানে পুজো করেন। কখন কখন পুজো হয়?
হুম, দশটার থেকে বারোটা।
দশটা থেকে বারোটা, বিকেল
এরপর ওই আপনার সন্ধ্যা ছটার সময় আরতি হয়।
ছটার সময় আরতি হয়। আর বিশেষ বিশেষ দিন কবে কবে এমনি?
ছটা থেকে নটা, ছটা পর্যন্ত, ছটার থেকে নটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা, তো বুঝতে পারলেন উনি যে এখানে পুজো করেন সেই সব কিছু বলে দিলেন আমাদের। হুম, তা আবার আসবে। ওকে, ভালো লাগলে বাবানিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মায়ের দিকে তাকিয়ে নিজের মনের কথা বলুন, আমি ধরে রাখছি। হুম, বলুন মনের কথা। ওকে, আর এখানে আসতে তেমন কিছু ব্যাপার নয়। আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
কোত্থেকে আসবেন আপনি?
হ্যাঁ, Jadavpur থেকে আসবে সবাই, Jadavpur, হ্যাঁ স্টেশন থেকে।
আসবেন Jadavpur এ স্টেশন আছে এখানে, ওই যে প্ল্যাটফর্মে, ওখান থেকে রিক্সা আসতে পারেন, রিক্সা আসতে পারেন।
এই জায়গাটার নাম
এটা হলো Jadavpur এর মধ্যে, এটা বিবেকনগর,
বিবেকনগর, বুঝতে পারছেন? বিবেকনগর বললেই রিক্সা করেও আসতে হয়, হেঁটেও দু মিনিট লাগে।
ওই Jadavpur কনস্টিটিউশনের আন্ডারে বিবেকনগর, ওই যে ওয়ান ফিফটি কনস্টিটিউশন, তো ওর মধ্যে বিবেকনগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিবেকনগর, বুঝতে পারছেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুধু আসতেও কোনো অসুবিধা নেই, একদিন আসতেই পারেন। আমার এই ভিডিও দেখে যাদের ভালো লাগবে আপনি চলে আসুন একদিন, মাকে দর্শন করে যান। আর মার কাছে আসলে তো সবারই ভালো লাগে। ওকে।
সর্বমঙ্গলা মা দেখাচ্ছি মায়ের ঠিক মাথার ওপরে।